হ্যাঁ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই। কারা গাড়ল খামার শুরু করবেন? যারা ব্যবসায়িক, চাকরিজীবী, সরকারি অথবা বেসরকারি, তারা কখনো গাড়ল খামার করবেন না। যারা বেকার, সারাদিন এই গাড়লের পেছ পেছ ঘুরতে পারবেন, তারা করবেন গাড়ল খামার। যাদের কোনো কাজ নেই তারা এই জগতে আসুন। আর যারা চাকরিজীবী, ব্যবসায়িক, তারা কখনোই এই জগতে আসবেন না। আপনি গাড়ল খামারে লস করবেন, কারণ আপনি তো রাখাল দিয়ে গাড়ল পালন করতে চাবেন। রাখালের উপর নির্ভর করে কখনোই গাড়ল পালন করবেন না। দর্শক বন্ধুরা, আরও কথা বলতে চাই, বিভিন্ন পেশার মানুষ আছে। এক কথায় ছোট্ট ভাষায় সরকারি হোক বেসরকারি হোক, চাকরিজীবী এবং ব্যবসায়িক, দোকানদার এবং বড় বড় ব্যবসায়িক, এরা কখনোই গাড়ল পালন করবেন না। গাড়ল পালন সেই করবে যে একেবারে বেকার, তার কোনো কাজ নেই, সারাদিন এই গাড়লের সাথে গাড়ল হয়ে থাকবে, সেই এই গাড়ল পালন শুরু করবে। দুটা চারটা দিয়ে শুরু করুন, পাঁচটা দিয়ে শুরু করুন, বেশি দিয়ে শুরু করবেন না। আমি আপনাদেরকে আবারও সতর্ক বার্তা দিচ্ছি, কখনোই কখনোই চাকরিজীবীরা, ব্যবসায়িকরা এই জগতে আসবেন না। আপনি খুব বড় জোর ছয় মাস এক বছর টিকে থাকতে পারবেন, তারপরে আপনি ধ্বংস হবেন, আপনার খামার টিকবে না, আপনি ধ্বংসের মুখে পড়বেন। তাই আপনাদেরকে বলছি, যারা বেকার আছেন, বেকাররা এই গাড়ল খামারের জগতে আসুন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।